গল্প বুড়ির আসরে আজ শুনবো আমরা আরেকটি মজার গল্প। গল্পটির নাম পান্তা বুড়ির কথা। তো চলো গল্পটি শোনা যাক। এক যে ছিল পান্তা বুড়ি, সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত। এক চোর এসে রোজ পান্তা বুড়ির পান্তা ভাত খেয়ে যায়। তাই বুড়ি লাঠি ভর দিয়ে রাজার কাছে নালিশ করতে চলল। পান্তা বুড়ি পুকুর ধার দিয়ে যাচ্ছিল। একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বললে,
পান্তাবুড়ি কোথায় যাচ্ছ?
পান্তা বুড়ি বললে,
চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
ছি। শিঙি মাছ বললে,
ফিরে যাবার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তা বুড়ি বললে, আচ্ছা। তারপর পান্তা বুড়ি বেলতলা দিয়ে যাচ্ছে। একটা বেল মাটিতে পড়েছিল। সে বললে,
পান্তাবুড়ি কোথায় যাচ্ছ?
পান্তা বুড়ি বললে,
চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
বেল বললে,
ফিরে যাবার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তা বুড়ি বললে, আচ্ছা। তারপর পান্তা বুড়ি পথের ধারে খানিকটা গোবর দেখতে পেলে। গোবর বললে,
পান্তাবুড়ি কোথায় যাচ্ছ?
পান্তা বুড়ি বললে,
চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
গোবর বললে,
ফিরে যাবার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তা বুড়ি বললে, আচ্ছা। তারপর খানিক দূর গিয়ে পান্তা বুড়ি দেখলে পথের ধারে একখানা খুর পড়ে রয়েছে। খুর বললে,
পান্তাবুড়ি কোথায় যাচ্ছ?
পান্তা বুড়ি বললে,
চোরে আমার ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
খুর বললে,
ফিরে যাবার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তা বুড়ি বললে, আচ্ছা। তারপর পান্তা বুড়ি রাজার বাড়ি গিয়ে দেখলে রাজামশাই বাড়ি নেই, কাজেই সে আর নালিশ করতে পেল না। বাড়ি ফিরবার সময় তার খুর আর গোবর আর বেল আর শিঙ্গি মাছের কথা মনে হলো। সে তাদের সকলকে তার থলেই করে নিয়ে এলো। পান্তা বুড়ি যখন বাড়ির আঙিনায় এসেছে তখন খুড় তাকে বললে, আমাকে ঘাসের উপর রেখে দাও। তাই বুড়ি খুরখানাকে ঘাসের উপর রেখে দিল। তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বললে, আমাকে সিঁড়ির উপর রেখে দাও। বুড়ি তাই গোবরটাকে সিঁড়ির উপর রেখে দিলে। বুড়ি যখন ঘরে ঢুকলো তখন বেল বললে, আমাকে উনুনের ভিতরে রাখো। শুনে বুড়ি তাই করলে। শেষে শিঙি মাছ বললে, আমাকে তোমার পান্তা ভাতের ভিতরে রাখো। বুড়ি তাই করলো। তারপর রাত হলে বুড়ি রান্না খাওয়ার সেরে ঘুমিয়ে রইল।
ঢের রাত্রে চোর এসেছে, সে তো আর জানে না সেদিন বুড়ি কি ফন্দি করেছে। সে এসেই পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিলে। সেখানে ছিল শিঙি মাছ। সে চোরের বাছাকে এমনি কাঁটা ফুটিয়ে দিল, তার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো। শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল। তার ভিতরে ছিল বেল। চোর যেই আঙুলে তার দেবার জন্য হাত ঢুকিয়েছে, অমনি পটাশ করে বেল ফেটে তার চোখে মুখে ভয়ানক লাগলো। তখন সে ব্যথা পেয়ে আর ভয়ে পাগলের মতো হয়ে যেই ঘর থেকে ছুটে বেরুবে, অমনি সেই গোবরে তার পা পড়েছে। তাতে সে পা হড়কে ধপাস করে সেই গোবরের উপরেই বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসে পা মুছতে। সেইখানে ছিল খুর, তাতে ভয়ানক কেটে গেল। তাতে আর ও মা গো গেলুম গো বলে না চেঁচিয়ে বাছার যান কোথায়? তা শুনে পাড়ার লোক ছুটে এসে বললে, এই ব্যাটা চোর, ধর ব্যাটাকে, মার ব্যাটাকে, কান ছিঁড়ে ফেল। তখন যে চোরের সাজাটা। গল্পটি শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো। আর তোমাদের যদি কোনো বিশেষ গল্প শুনতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এটুকুই।